নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাতা দিয়ে পাঙ্গাস মাছ পরিষ্কার করা। গ্রাম বাংলার মানুষ কিভাবে এরকম পাতা দিয়ে মাছ পরিষ্কার করে, পাঙ্গাস মাছ। দেখুন আজ আজকের ভিডিও। আর এটা হলো খোকসার পাতা। এই পাতাটার উপরে যেরকম মসৃণ আর অপর দিকে কিন্তু খসখসে টাইপের হয়। বাড়ির আনাচে কানাচে, এই যে ফুল গাছের নিচে, যে কোনো ঝোপঝাড়ে, আশেপাশে ড্রেনের ধারে এই পাতাগুলো হয়ে থাকে, গাছগুলো। তো এই গাছের পাতা দিয়ে মাছ পাঙ্গাস মাছটা পরিষ্কার করব। তো পাঙ্গাস মাছটা আমি যখন পরিষ্কার করতে নিয়েছিলাম তখনই মনে হলো যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তো এই জন্য আমি এই ভিডিওটাই শেয়ার করলাম। তো এইরকম পাতার এই যে পিছনের এই খসখসে যে পাতাটা, মানে পিছনকার অংশটা, এই অংশ দিয়েই আমি এই পাঙ্গাস মাছটা পরিষ্কার করব। যে মাছটার কিন্তু গা কালো কালো আছে, এরকম করে ঘষলেই এই কালো ভাবটা উঠে যাবে। আর এক সাইড পরিষ্কার করতে তিনটা পাতার মতো লাগবে। তো পুরো মাছ এই মাছটা পরিষ্কার করতে আমার ছ থেকে সাতটা পাতা লাগবে। তো দেখুন এই পিচ্ছিল মাছের গায়ে যে পিচ্ছিল ভাবটা আছে, এটা কিন্তু খুব সহজে এই পাতা দিয়ে ঘষে উঠানো যায়, বেশি সময় লাগে না। একটা মাছ পরিষ্কার করতে কম থেকে সাত আট মিনিটের মতো সময় লাগবে। তো আমি এটা যেহেতু মাটিতে মাটিতে মাছটা এরকম পরিষ্কার করতে নিয়েছিলাম, তো তারপরে এরকম করে ঘষে ঘষে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এটা কিন্তু ধুলে উঠে যাবে। তো যাই হোক, দেখুন আজকে ভিডিওটা ভালোই লাগবে আমি আশা করি। তো খুব ভালো একটা পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের বাড়ির আনাচে কানাচে যদি এরকম খোকসার, এটা খোকসার পাতা বলে, এই খোকসার গাছ যদি থেকে থাকে তাহলে এই পাতাটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আসলে কোনো ঝামেলা ছাড়াই অনেক সময় বেকিং সোডা কিংবা এই যে পেঁপে কেটে দিয়ে অনেক সময় মাছ পরিষ্কার করা হয়, কিন্তু এরকম না করে যে এইরকম পাতা দিয়ে যদি পরিষ্কার করা হয় কিন্তু তাড়াতাড়ি এর গাটা পিচ্ছিল ভাবটা উঠে যাবে, কালো কালো ভাবটা উঠে যাবে, আর মাছটা হবে ধবধবে পরিষ্কার সাদা। তো পাতাগুলো কিন্তু খুবই ভালো। আর এইরকম পাতা গ্রাম বাংলা ব্যবহার গরুর কাশি টাশি হলো এগুলোতে একটু তেল দিয়ে খাওয়ালে কাশিও ভালো হয়ে যায়। তারপরে এরকম জল দিয়ে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আমি কেবল একবার এটা ধুয়ে নিয়েছিলাম, নেওয়ার পর আরও যেখানে যেখানে একটু কালো আছে মনে হচ্ছে আবার একটু ঘষে নিচ্ছি। কি সুন্দর, তাই না? কোনো কিছুই দিতে হচ্ছে না, বেকিং সোডা কিংবা কোনো গরম জল কিছুই না, এমনিতেই পাতা দিয়ে পরিষ্কার করা। এরকম দু থেকে তিনবার পরিষ্কার পানি দিয়ে কিংবা জল দিয়ে মাছটা পরিষ্কার করলে কিন্তু ধবধবে পাঙ্গাস মাছ পরিষ্কার হয়ে যাবে।